হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ছোটবেলা থেকেই প্রতিটি মানুষ বড় হয়ে কিছু না কিছু হবার স্বপ্ন দেখে। আর্থিক সচ্ছলতা না থাকলে কিছু কিছু মানুষের তার স্বপ্ন পূরণটা কঠিন হয়ে দাঁড়ায়। আর এরকম ঘটনা থেকে তৈরি আজকের movie the rise of the legend. একটি ছেলে কিভাবে তার পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকার পরও নিজের অদম্য ইচ্ছাশক্তি থাকার কারণে তার স্বপ্ন পূরণ করতে সক্ষম হয়। মুভির শুরুতে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাডমিন্টন প্লেয়ার লি চুং উইকে দেখানো হয়। ব্যাডমিন্টন খেলা শেষে লি বসেছিল, তার পাশে বসেছিল আরও একটি ছোট বাচ্চা। বাচ্চাটি লিকে প্রশ্ন করে, আমি কিভাবে তোমার মতো একজন ভালো ব্যাডমিন্টন প্লেয়ার হতে পারবো? লি তখন তার জীবনের ঘটনাগুলো বলতে শুরু করে। আর এখান থেকে ঘটনা চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা ছোট্ট লিকে দেখতে পাই। লি হলো মালয়েশিয়ার নাগরিক। ছোটবেলা থেকে লি একজন ভালো ব্যাডমিন্টন প্লেয়ার হতে চাইত। তার ধ্যান জ্ঞান সকল কিছুই ছিল ব্যাডমিন্টনের ওপরে। কিন্তু লির পরিবার ছিল খুবই গরিব, যেখানে নুন আনতে পান্তা ফুরোয় সেখানে স্বপ্নপূরণ তো একটা বিলাসিতা। লির বাবা লিকে সবসময় কথা শোনাতো, কারণ সে তার ধ্যান জ্ঞান যেন ব্যাডমিন্টনের উপরে না দিয়ে পড়ালেখার উপরে দেয়, যাতে সে পড়ালেখা করে ভালো একটি চাকরি পেয়ে সংসারের হাল ধরতে পারে। আজ ছিল কোরিয়া এবং মালয়েশিয়ার মধ্যে একটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা। লিয়ের বাবাও ব্যাডমিন্টন খুবই পছন্দ করত, কিন্তু ম্যাচ দেখার জন্য তাদের ঘরে কোনো টেলিভিশন ছিল না। লিয়ের বাবা পাশের একটি রেস্টুরেন্টে যাবে ব্যাডমিন্টনের ম্যাচ দেখার জন্য। তখন লিও বায়না ধরে তার সাথে যাবার, কিন্তু তার বাবা তাকে ধমক দিয়ে তার বড় ভাইকে নিয়ে ম্যাচ দেখার জন্য বেরিয়ে পড়ে। তখন লিও লুকিয়ে লুকিয়ে সেই রেস্টুরেন্টে গিয়ে পৌঁছায়। লি ছোট থাকার কারণে সে ব্যাডমিন্টন ম্যাচ দেখতে পারছিল না, তাই একটি টিনের জারের ওপর দাঁড়িয়ে সে ব্যাডমিন্টন ম্যাচ দেখতে থাকে। লির বড় ভাই লিকে দেখতে পায়। তখন হঠাৎ করে লি স্লিপ কেটে নিচে পড়ে যায়। তখন লিয়ের বড় ভাই তার কাছে যায় এবং সে তাকে কাঁধে নিয়ে লিকে খেলা দেখায়। কিন্তু ব্যাডমিন্টন ম্যাচটিতে মালয়েশিয়া কোরিয়ার কাছে হেরে যায়। এরপর লিয়ের বাবা তাদের দুজনকে দেখতে পায়। লি তার বাবার কাছে বলে সে মালয়েশিয়ার হয়ে ব্যাডমিন্টন খেলতে চায়, কিন্তু লিয়ের বাবা লিকে ধমক দিয়ে তার বাইকের পেছনে করে বাসায় নিয়ে আসে। আসলে লিয়ের বাবা চাইতো না সে ব্যাডমিন্টন খেলুক। পরিবারের আর্থিক অভাব থাকার কারণে লিয়ের বাবা চাইতো সে পড়ালেখা করে কিছু একটা করুক। পরের দিন লি স্কুলে যায়। সেখানে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছিল, কিন্তু তারা লিকে খেলতে নিচ্ছিল না, কারণ সে গরিব ছিল। র্যাকেট এবং কক কেনার টাকা তার কাছে ছিল না। এইসব বিষয় নিয়েও ছেলেরা তাকে নিয়ে হাসাহাসি করত। লি তার স্কুল শেষে প্রত্যেক দিন একটি ব্যাডমিন্টনের দোকানে যেত। সেই দোকানের মালিক ছিল লিয়ের দুঃসম্পর্কের একজন আঙ্কেল। লি প্রতিদিন তার আঙ্কেলের সাথে ব্যাডমিন্টন ব্যাটের তার বাঁধত, বিনিময়ে তাকে যাবার সময় একটি পুরনো কক দিত।
লি সেই কক দিয়ে ব্যাডমিন্টন খেলত। যেহেতু তার কোনো র্যাকেট ছিল না, তাই সে রান্না করার প্যান দিয়ে ব্যাডমিন্টন খেলত। পরদিন স্কুলে পরীক্ষার রেজাল্ট দেয়, কিন্তু লি পরীক্ষায় ফেল করে। তাই সে মন খারাপ করে একটি বাচ্চাদের টুর্নামেন্টে নাম দেয়। কিন্তু লিয়ের কাছে কোনো র্যাকেট ছিল না, তাই তার আঙ্কেল তাকে একটি র্যাকেট দেয়। লি এই র্যাকেট দিয়ে খেলতে শুরু করে, কিন্তু সে কোনোভাবেই খেলতে পারছিল না। সে সবসময় অন্য পরিবেশে প্যান দিয়ে ব্যাডমিন্টন খেলেছে, কিন্তু এই পরিবেশে সে সুবিধা করে উঠতে পারছিল না, তাই সে মাটিতে পড়ে যায়। এক সময় সে ফলো করে অন্য বাচ্চারা কিভাবে এই পরিবেশে ব্যাডমিন্টন খেলছে। পরবর্তীতে সে অপোনেন্ট টিমকে হারিয়ে টুর্নামেন্টটি জিতে যায়। খেলা শেষ করে লি র্যাকেটটি তার আঙ্কেলকে ফিরিয়ে দেয়, কিন্তু তার আঙ্কেল খুশি হয়ে লিকে র্যাকেটটি উপহার দেয়। লি অনেক খুশি ছিল, কারণ সে একটি ট্রফি পেয়েছে এবং একটি ব্যাডমিন্টন র্যাকেটও উপহার পেয়েছে। বাসায় ফিরে সব কথা তার মাকে জানায়। তার মাও অনেক খুশি হয়। তখন একজন ব্যাডমিন্টন কোচ লিয়ের বাসায় আসে। আসলে লিয়ের খেলা তার খুব পছন্দ হয়েছে, যার কারণে সে লিকে তার একাডেমিতে ভর্তি করতে চায়। তখন সেখানে লিয়ের বাবা চলে আসে। লিয়ের বাবা জানতে পেরেছে লি পরীক্ষায় ফেল করেছে, তাই সে রাগ হয়ে লিয়ের ব্যাডমিন্টন এবং ট্রফি ভেঙে ফেলে। তাই লি ঘরে বসে একা একা কাঁদতে থাকে। তখন তার মা লিয়ের কাছে যায় এবং ভাঙা ট্রফিটি জুড়ে লিকে দেয়। পরের দিন আবার লি সে আঙ্কেলের দোকানে যায়। লিয়ের আঙ্কেল লিকে বলে সে তাকে একটি নতুন র্যাকেট দেবে, কিন্তু তার বিনিময়ে তাকে একটি জায়গায় ব্যাডমিন্টন খেলতে হবে। লি এবং তার আঙ্কেল সেখানে যায়, ব্যাডমিন্টন খেলা শুরু করে, কিন্তু লি ছোট থাকার কারণে কোনোভাবেই তাদের সাথে পেরে উঠছিল না। তখন আশেপাশের লোকজন লিকে নিয়ে হাসি তামাশা শুরু করে। আসলে সেই জায়গাটা ছিল জুয়ার জায়গা, এখানে ব্যাডমিন্টন নিয়ে জুয়া খেলা হতো। আর লিয়ের আঙ্কেল লিকে মিথ্যা কথা বলে এখানে নিয়ে এসেছে। লি বারবার ম্যাচ হেরে যাচ্ছিল, তাই সে মন খারাপ করে এক জায়গায় বসে থাকে। তখন একজন লোক তাকে ভালোভাবে বুঝিয়ে দেয়। পরবর্তীতে সে খুব ভালোভাবে ম্যাচ খেলে, যা দেখে আশেপাশের সবাই অবাক হয়ে যায়। অবশেষে লি ম্যাচটি জিতে যায় এবং তাকে একটি ট্রফি দেওয়া হয়। এতে লি অনেক খুশি হয়। এরপর থেকে প্রতিদিন লি জুয়ার আসরে যেত ম্যাচ খেলার জন্য। আসলে লি জানতো না যে এটা জুয়া। তার আঙ্কেল তাকে দিয়ে জুয়া খেলাতো। লি প্রতিদিন খেলতো, একটি করে ট্রফি পেত। এভাবে তার ঘর ভরে যায় ট্রফি দিয়ে। একদিন লি এর বাবা বসেছিল, তখন একজন লোক তার কাছে আসে, কিছু খাবার দিয়ে বলে সে যেন লিকে দিয়ে দেয়। লিয়ের বাবা অবাক হয়ে যায়। তাই সে জিজ্ঞাসা করে, আমার ছেলে কি এমন করেছে যার জন্য তুমি তাকে খাবার দিচ্ছ? তখন লোকটি উত্তর দেয়, কেন তুমি জানো না তোমার ছেলে জুয়ার আসরের স্টার, গতকাল তার জন্য আমি টাকা জিতেছি।
লিয়ের বাবা এটা শোনার পর খাবার ছুঁড়ে ফেলে দিয়ে বাসায় আসে আর লিকে খুঁজতে থাকে। সে লিকে কোথাও খুঁজে না পেয়ে তার মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যায়। এরপর আমাদের লিয়ের বাবার অতীত দেখানো হয়, যেখানে লিয়ের বাবা একজন ব্যাডমিন্টন প্লেয়ার ছিল। সেও একসময় সেই জুয়ার আসরে ব্যাডমিন্টন খেলত। একদিন টাকা নিয়ে ঝামেলা হওয়ার কারণে তার বেস্ট ফ্রেন্ড মারা যায়। এরপর থেকে সে আর কখনোই ব্যাডমিন্টন খেলেনি। এরপর লিয়ের বাবা সে জুয়ার আসরে পৌঁছায় এবং লিকে নিয়ে আসতে চায়। তখন সে জুয়ার আসরের মালিক লিয়ের বাবাকে বলে, তোমার মতোই তোমার ছেলে খুব ভালো ব্যাডমিন্টন খেলে। আর আশেপাশের লোকজনও এটা নিয়ে হাসি তামাশা শুরু করে। সেখানে লিয়ের মাও চলে আসে। তখন লিয়ের মা লিয়ের বাবাকে বলে সেখানকার বেস্ট প্লেয়ারদের সাথে খেলতে। খেলা শুরু হয়। একদিকে ছিল সেখানকার দুজন বেস্ট প্লেয়ার এবং অন্যদিকে ছিল লি এবং তার বাবা। লি এবং তার বাবা কোনোভাবেই পেরে উঠছিল না। তাদের পয়েন্টের ব্যবধান অনেক হয়ে গিয়েছিল। একসময় লিয়ের বাবা ঘুরে দাঁড়ায় এবং ম্যাচটি জিতে যায়। বাসায় আসার পর লি তার বাবার কাছে সরি বলে আর বলে সে জানতো না সেখানে জুয়া খেলা হয়। লির বাবা লিকে কিছুই বলে না আর তাকে বলে সে যেন কাল থেকে সেই কোচের কাছে ট্রেনিং নেয়। পরদিন থেকে লিয়ের ট্রেনিং শুরু হয়, কিন্তু লি ফিজিক্যাল টেস্টে ভালো করছিল না, কারণ অন্য বাচ্চাদের তুলনায় লি ছিল সবচেয়ে ছোট। কিন্তু লি হাল না ছেড়ে তার চেষ্টা চালিয়ে যায়। এরপর চলে আসে সিলেকশন ম্যাচ, যেখানে একের পর এক ম্যাচ জিতে লি সেখানকার চ্যাম্পিয়ন হয়ে যায়। লি তো মহাখুশি, কারণ সে এবার ন্যাশনাল টিমে চান্স পাবে। কিন্তু পরদিন লিয়ের কোচ লিয়ের মার সাথে দেখা করে। লিয়ের কোচ জানায় লির উচ্চতা কম হওয়ার কারণে তাকে ন্যাশনাল টিমে চান্স দেওয়া হয়নি। অন্যদিকে লি খুশি মনে জামা কাপড় ব্যাগে গোছাচ্ছিল, কারণ সে জানে সে ন্যাশনাল টিমে চান্স পাবে। কিন্তু তখন তার মা তার কাছে আসে এবং ধীর গলায় বলে সে ন্যাশনাল টিমে চান্স পায়নি, তার উচ্চতা কম হওয়ার কারণে তাকে চান্স দেওয়া হয়নি। এটা শুনে লি কাঁদতে থাকে। পরের দিন থেকে লি লম্বা হওয়ার প্রচেষ্টা শুরু করে। এভাবে কেটে যায় কয়েকটি বছর। এখন লি অনেকটা বড় হয়ে গিয়েছে আর লম্বাও হয়েছে। আজও ছিল লিয়ের ন্যাশনাল টিমের সিলেকশন হওয়ার ম্যাচ, কিন্তু ম্যাচের মধ্যখানে লি পায়ে আঘাত পায়। কিন্তু লি আঘাতকে তোয়াক্কা না করে ম্যাচ খেলতে থাকে আর এই বিষয়টা ন্যাশনাল টিমের কোচ দেখতে পায়। খেলার প্রতি লিয়ের এত আগ্রহ দেখে সে বোর্ড মেম্বারের কাছে আবেদন করে লিকে ন্যাশনাল টিমে নেবার জন্য। পরের দৃশ্যে দেখা যায় লি মালয়েশিয়ার ন্যাশনাল ব্যাডমিন্টন একাডেমিতে চলে এসেছে। সেখানে তার কোচ তাকে থাকার জায়গা দেখিয়ে দেয়। পরের দিন থেকে লিয়ের প্র্যাকটিস শুরু হয়, কিন্তু বরাবরের মতোই লি ছিল অন্যদের থেকে অনেক দুর্বল। সেখানে চ্যাং নামের একটি ছেলে লিকে অনেক বিরক্ত করত এবং কথায় কথায় লিকে অপমান করত। একদিন কোচ সবার উদ্দেশ্যে বলে একাডেমি থেকে আটজনকে ইংল্যান্ডে পাঠানো হবে আর এর জন্য সবাইকে তার যোগ্যতার প্রমাণ দিতে হবে। সেদিন রাতে লি ব্যাডমিন্টন খেলছিল। তখন কোচ তাকে দূর থেকে দেখছিল।
লির ব্যাডমিন্টন খেলার ধরন কোচের খুব ভালো লাগে। পরদিন ক্লাসে লির একটি মেয়েকে ভালো লাগে, তার সাথে তার খুব ভালো সম্পর্ক তৈরি হয়। অন্যদিকে লি তার প্র্যাকটিস খুব ভালোভাবে করছিল, কারণ তাকে ইংল্যান্ডে যাবার জন্য সিলেক্ট হতে হবে। এবার সেদিন চলে আসে যেদিন সকলকে এক এক করে গাড়িতে তোলা হচ্ছিল ইংল্যান্ডে যাবার জন্য। যখন লিয়ের পালা আসে তখন কোচ বলে, তোমার পায়ে চোট আছে। লি তাকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু তার কোনো রিকোয়েস্ট না শুনে বাসটি চলে যায়। লি তখন একা দাঁড়িয়ে কাঁদতে থাকে, কোচ কেন তার সাথে এমনটা করলো। পরে লি একাডেমি থেকে ছুটি নিয়ে বাসায় চলে আসে। সে সবসময় মন মরা হয়ে থাকতো। আগে সে যেখানে ব্যাডমিন্টন খেলতো সে সেখানে গিয়ে তার মন ভালো করার চেষ্টা করত, কিন্তু কোনোভাবেই তার মন ভালো হচ্ছিল না। তাই সে আবার একাডেমিতে ফিরে আসে। তখন সেখানে তার গার্লফ্রেন্ড তার সাথে দেখা করে আর বলে তাদের ব্যাপারটা তার বাবা মা জেনে গিয়েছে, যার কারণে তাকে ব্রেকআপ করতে হবে, না হলে তার ব্যাডমিন্টন খেলাটা আর সম্ভব হয়ে উঠবে না। লিয়ের গার্লফ্রেন্ডও ব্রেকআপ করতে চাইছিল না, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে তাকে এমনটা করতে হচ্ছিল। লিয়ের একের পর এক খারাপ সময় চলে আসছিল। একদিন সে দৌড়াচ্ছিল, তখন তার দুজন ফ্রেন্ড এসে তাকে বলে কোচ অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে ফেলেছে। তখন লি দৌড়ে সেই হসপিটালে যায়, কিন্তু সেখানে কোচ ছিল না, বরং কোচের ওয়াইফ সেখানে ছিল। কোচের ওয়াইফ লিকে বলে তাদেরও তার মতো একজন ছেলে ছিল, সেও খুব ভালো ব্যাডমিন্টন খেলতে পারত, কিন্তু তার ছেলে মারা গিয়েছে। তোমার কোচ তোমাকে নিজের ছেলের মতো দেখে, এজন্য পায়ে চোট থাকার কারণে তোমাকে সে ইংল্যান্ডে নিতে চায়নি। আসলে সে তোমাকে নিয়ে কোনো রিস্ক নিতে চায়নি। এসব কথা শোনার পর কোচের প্রতি তার সব ভুল ভেঙে যায়। এরপর থেকে লি তার সবটুকু দিয়ে সেরাদের সেরা হবার চেষ্টা শুরু করে দেয়। এবার সেদিন চলে আসে যেদিন ছিল তার প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ, যেখানে তার বিপরীতে ছিল আরেকজন সেরা প্লেয়ার যার নাম লিংডেন। খেলা শুরু হয়, কিন্তু লিংডেন লিকে সহজেই হারিয়ে দেয়। এবার খেলা শেষে সকলে একমত হয় লিকে ন্যাশনাল টিম থেকে বাদ দেওয়ার জন্য। সামনে ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ ছিল, তাই তার কোচ সকলের কাছে রিকোয়েস্ট করে লিকে আরেকটা চান্স দেবার। বোর্ড মিটিংয়ের মেম্বাররা লিকে আরেকটি সুযোগ দেয়। কোচ লিকে অনেক কথা শোনায় কেন সে খেলার মধ্যে তার কনফিডেন্স হারিয়ে ফেলছে। এবার ইংল্যান্ড চ্যাম্পিয়নশিপ শুরু হয়, কিন্তু এবারও লিংডনের সাথে লিয়ের খেলা আছে। লি অনেক ভালো খেলছিল। প্রথম হাফে লি লিংডন থেকে অনেক এগিয়ে ছিল, কিন্তু দ্বিতীয় হাফে লিংডন লিকে হারিয়ে দিয়ে ম্যাচটি জিতে যায়। লিয়ের কাছে আর কোনো সুযোগ ছিল না, তাই সে মন খারাপ করে এক স্থানে বসেছিল। তখন সেখানে লিয়ের কোচ আসে। লি তাকে বলে, আমি কি কখনোই লিন্ডনকে হারাতে পারবো না? কোচ তাকে বলে, হ্যাঁ পারবে, আগে তোমাকে বের করতে হবে তুমি কেন এই ম্যাচটি জিততে চাও। পরবর্তীতে লি বাসায় ফিরে আসে। তাকে তার মা সান্ত্বনা দেয়।
তখন সেখানে লিয়ের বাবা আসে আর তাকে তার পাওয়া প্রথম ট্রফিটি দেয় আর বলে, তুমি ম্যাচ খেলার সময় তোমার প্রথম দিনের কথাগুলো চিন্তা করবে। এরপর লি তার একাডেমিতে ফিরে আসে আর তার চেষ্টা আবারও চালিয়ে যেতে থাকে। এরপর মালয়েশিয়ার সবচেয়ে বড় ব্যাডমিন্টন খেলা শুরু হয়। লির ভাগ্য ভালো ছিল, যে ছেলেটির ব্যাডমিন্টন খেলার কথা ছিল তার পায়ে ইনজুরি হয়, যার কারণে লিকে তার জায়গাতে খেলতে দেওয়া হয়। সারা দেশ জুড়ে ছিল টানটান উত্তেজনা, সকলেই যে যার জায়গা থেকে ম্যাচটি দেখছিল। লির প্রতিপক্ষ ছিল লিংডন নামের সেই ব্যাডমিন্টন প্লেয়ারটি। খেলা শুরু হয়। প্রথম রাউন্ডে লি ভালোভাবেই জিতে যায়, কিন্তু দ্বিতীয় রাউন্ডে লি সুবিধা করে উঠতে পারে না, যার কারণে দ্বিতীয় রাউন্ডটি লি হেরে যায়। তৃতীয় রাউন্ডে টানটান উত্তেজনা সৃষ্টি হয়। একটা সময় লি লিংডন থেকে অনেক পয়েন্টে পিছিয়ে যায়, যেখানে লির প্রয়োজন আট পয়েন্ট, সেখানে লিংডনের প্রয়োজন মাত্র এক পয়েন্ট। তখন লি তার ছোটবেলার কথা মনে পড়ে যায়, সে কত কষ্ট করে কত স্ট্রাগল করে এখানে এসেছে। এবার লি ঘুরে দাঁড়ায়। একে একে করে লির পয়েন্ট বাড়তে থাকে। একটা সময় লি ম্যাচটি জিতে যায়। সবাই সবার জায়গা থেকে আনন্দে ফেটে পড়ে। লি খুশিতে কেঁদে ফেলে। সে এই দিনটির জন্য কতটা কষ্ট করেছে। বারবার হারার পর সে এখন সফল। এটাই ছিল লি এর সেরা প্লেয়ার হয়ে ওঠার গল্প। লি চুং উই ছিল পরপর চারবার পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাডমিন্টন প্লেয়ার। আর এভাবেই মুভিটি শেষ হয়। মুভিটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করো।